সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেলে এবং সবার আগে ভিডিও দেখার জন্য বেল আইকনে ক্লিক করুন।
আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার এই ইউটিউব চ্যানেলে। আপনারা দেখতেছেন Tech DSK, আর সাথে আছি আমি আকাশ। আর আজকে আপনাদের সাথে আমি যে টিপসটি শেয়ার করব সেটা হচ্ছে যে আপনার হাতে থাকা দামি ফোনটি সেটা কি অরিজিনাল ফোন নাকি সেটা কোনো কপি ফোন, আপনি কিভাবে চেক করবেন সেই প্রসেসটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। আর অনেক সময় আমরা সেকেন্ড হ্যান্ড ফোন কিনতে গেলে দ্বিধায় পড়ে যাই যে আসলে এই ফোনটি দেখতে একদম চকচকা দেখা যাচ্ছে, এটা কি এক্স্যাক্টলি অরিজিনাল নাকি কপি সেটাও কিন্তু আমরা বুঝতে পারি না। ওকে, তো আপনারা এই প্রসেসটি যদি অনুসরণ করেন তাহলে আপনারা খুব সহজে এটা বের করতে পারবেন যে আপনার হাতের ফোনটি অরিজিনাল নাকি ডুপ্লিকেট। সো প্রথমে আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, সেটা ইউসি বড় ইউসির আপনার এইচডি ব্রাউজার হোক বা গুগল ক্রোম ব্রাউজার হোক, ভালো একটি ব্রাউজার ওপেন করবেন। ওকে, তার আগে আরেকটা কথা বলে নিচ্ছি যে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসবেন। আর এইটার মাধ্যমে আপনারা যে যে জিনিসটা চেক করতে পারবেন সেটা হচ্ছে যারা আইফোনের ইউজাররা চেক করতে পারবেন যে আপনার ফোনটি কত সালে কেনা হয়েছে, কোন কান্ট্রি থেকে কেনা হয়েছে, আপনার ফোনের ক্যারিয়ার লক করা আছে নাকি, that means আপনার ফোনটি অন্য কান্ট্রিতে নেটওয়ার্ক পাবে কিনা, সব কিছু আপনি চেক করতে পারবেন। ঠিক আছে, তো আমরা কথা না বাড়াই আমরা কাজে চলে যাই। আমরা যাব আমাদের ব্রাউজারে অ্যাড্রেস বারে, এখানে গিয়ে আমরা টাইপ করব হচ্ছে যে imei.info। ওকে, imei.info। ওকে, এটা লিখে আমরা এন্টার দেব বা ওকে দেব। একটু ওয়েট করবেন, পেজটা লোডিং হচ্ছে। তো IMEI ইনফোতে যাওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসলো। তো এখানে অ্যাকাউন্ট থাকলেও চলবে, না থাকলেও চলবে। যদি আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি আর একটু বেশি অ্যাক্সেস নিতে পারবেন। তো এখানে আপনারা যেভাবে চেক করবেন সেটা হচ্ছে যে আপনার ফোনের আইএমই নাম্বার দিয়ে এটা চেক করতে হবে। আইএমই নাম্বার বের করার জন্য আপনি আপনার ফোনে টাইপ করবেন *#06#। ওকে, এটা দিলেই আপনার আইএমই নাম্বারটা বের হয়ে যাবে। অথবা আপনি যদি আপনার ফোনের ব্যাটারি খোলেন, ব্যাটারির নিচেও আপনারা আপনার ফোনের আইএমই নাম্বার দেখতে পারবেন। আর যারা আইফোন ইউজার আছেন তারা আপনার সিম ট্রেটা খুলবেন, আপনারা আপনার ফোনের আইএমই নাম্বারটা দেখতে পারবেন। ওকে, তো এখানে লেখা আছে যে ইন্টার আইএমই নাম্বার। ওকে, এখানে আপনার আইএমই নাম্বারটা দিয়ে দিবেন। আমার আইএমই নাম্বারটা আমি কপি করে রেখেছি, আমারটা আমি এখানে পেস্ট করে দিলাম। ওকে ওকে, আমার আইএমই নাম্বারটা পেস্ট করে দেওয়া হয়েছে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে একটা I am not a robot, আমি রোবট না মানুষ, এটা চেক করতে বলতেছে। এটার মধ্যে আপনি ক্লিক করবেন, তো আপনার প্রুফটা দিয়ে দিবেন যা যা চায়।
ক্যাপচাটা আপনারা পূরণ করে দিবেন। এই চেক বাটনে বা এই চেক লেখাতে টাচ করব বা ক্লিক করব। ক্লিক করার কিছুক্ষণের মধ্যে আমার ফোনের সব ডিটেলস শো করবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার আইফোন 4 চলে আসছে, এটা হচ্ছে আমার ফোনের মডেল। তো এখানে আমার সব কিছু দেওয়া আছে। আমি আমার ফোনের আইএমইআই নাম্বারটা আমি ব্লার করে দিচ্ছি। আমার এই ফোনটি কোথা থেকে কেনা হয়েছে, নেটওয়ার্ক আনলক করা আছে কিনা সব কিছু আমরা দেখতে পাবো। ফ্রিতে চেক করতে পারবো সিমটা আনলক করা আছে কিনা এবং ওয়ারেন্টি কতদিন। আর নিচের গোলা যদি আপনি চেক করতে চাই তাহলে আমাদেরকে করতে হবে, মানে পে করতে হবে। তো আমাদের এত কিছুর দরকার নাই, আমরা শুধু ম্যাচ করে দেখব যে আমার আইএমইআই নাম্বারের সাথে আমার ফোনের মিল আছে নাকি। অর্থাৎ আপনার ফোনের আইএমইআই নাম্বার এবং এইখানকার আইএমইআই নাম্বারটা মিলাবেন এবং সব ডিটেলস মিলাবেন। যদি মিলে যায় তাহলে মনে করবেন যে আপনার ফোনটি অরিজিনাল ফোন, আর যদি না মিলে মনে করবেন যে আপনার ফোনটি ক্লোন বা কপি ফোন। ওকে, তো এই ছিল আজকের মতো টিপস। যদি আপনাদের হেল্প হয়ে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন এবং কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করলে সত্যি অনেক ভালো লাগে, ঠিক আছে? আপনারা যে কোনো কিছু কমেন্ট করতে পারেন যে আপনার ভিডিওটি কেমন লাগলো, হেল্প হয়েছে বা কোনো জিজ্ঞাসা থাকলেও করতে পারেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করলে আপনারা নিত্য নতুন ভিডিও পাবেন এবং টেকনোলজির সাথে আপডেট থাকতে পারবেন। ধন্যবাদ সবাইকে।